হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে কোনো রকম নাস্তা করেছি, নাস্তা করে তারপর বের হয়ে গেলাম পার্লারের উদ্দেশ্যে। যেহেতু আজকে আমাদের বিয়ের programme, সো আমি আর মাইশা চলে যাচ্ছিলাম পার্লারে। বাট আমরা ফার্স্টে যে পার্লারটাতে গিয়েছিলাম, মানে আমি সবসময় ওইখানেই যাই, বাট এই পার্লারটা বন্ধ ছিল। তারপর আরেকটাতে গেলাম, বাট ওই পার্লারের কেন যেন আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না। তারপর আবার চলে গেলাম বেলি রোডের একটা পার্লারে। তো আসলে সবগুলো ভিডিও করা হয়নি, এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করেছি, তাই শর্টকাট ভিডিও করছি, কারণ ভিডিও লেন্থ বড় হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি আর মাইশা সেজে গুজে নিচ্ছি। তো সাজগোজ করার পর আমি ডিরেক্টলি ভেন্যুতে যা যেতে পারবো না, কারণ আমার কাছে আরও কিছু জিনিস আছে যেগুলো কিনা আমাকে বাসায় রেখে তারপর যেতে হবে। আর এরই মধ্যে বারবার ফোন আসছিল যে সবাই রেডি হয়ে গিয়েছে, আমি লেট, প্রায় সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে, আমি লেট করে যাচ্ছি। আসলে এমনটাই হয় সব প্রোগ্রামগুলোতে, দেখা যায় আমি একটু লেট করে ফেলি। তো বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে দেখি অলরেডি আমার জন্য গাড়িতে ওয়েট করছে সবাই। এর এরই মধ্যে অনেকে চলে গিয়েছে, তারপর আরও কিছু ছিল, তো মাইশা রিদিশা ওরা ছিল, তো ওরা আমার জন্য ওয়েট করছিল। আর তো এদিকে আমরা চলে আসলাম ভেন্যুতে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছি এত সুন্দর করে ডেকোরেশন করেছে, যেহেতু ইভেন্ট ম্যানেজমেন্টের লোক হায়ার করা হয়েছিল, যার কারণেই প্রোগ্রামটা এতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর আমার কাছে ডেকোরেশনটা অল ওভার খুব ভালো লেগেছে। ফার্স্টেই লাল গালিচা দিয়ে এন্ট্রি, আর ফার্স্ট যে মেইন গেটটা থাকে ওই গেটটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এন্ট্রি নেওয়ার পরে চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুল দিয়ে পুরা হলটাকে ডেকোরেট করা হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে। আর এরই মাঝে সেলফি বুথও করা হয়েছে, আর যে বরকনের স্টেজটা ওইটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমি যেহেতু সব শেষে গিয়েছি, I mean সবার থেকে লেট হয়ে গিয়েছি, সো আমি গিয়ে আর দেরি করিনি, বসে গিয়েছি খেতে। কারণ সবাই বলছিল যে আমি লাস্ট ব্যাচ, কারণ সবাই অলরেডি খেয়ে ফেলেছে। তো যাই হোক, এরই মধ্যে বরকনেও বসতে বসে পড়েছে খাওয়ার জন্য। তো ওদের সামনে এত সুন্দর করে খাসি সাজিয়ে আনা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। আর রিদিশা তো পুরো হল জুড়ে খালি দৌড়াদৌড়ি করছিল আর বাচ্চাদের সাথে হুড়োহুড়ি করছিল। ও যা করে অ্যাজ ইউজুয়াল যে কোনো programme এ, ওকে আমি পাই না। দেখা যায় যদি বলি আসো একটু ফটো সেশন করবো, ছবি তুলবো, বাট ও আমার কথা শুনে না, ও শুধু দৌড়াতে থাকে। তো যাই হোক, এখানে বর কনে, তারপর বরের ভাই পাশে আছে, আর হচ্ছে আরও আত্মীয় স্বজন আছে। আর এদিকে আমি একটু বসলাম ফটো সেশন করার জন্য সবাই সাথে। তো একে একে সবাই ফটো সেশন করে নিচ্ছিল, আর এদিক দিয়ে আমরা পাঁচ যা মিলে দাঁড়িয়ে গিয়েছি আমাদের সেই ইন্টারন্যাশনাল পিক তোলার জন্য। আমরা যেখানেই যাই না কেন, যে কোনো programme এ যদি আমরা একসাথে থাকি, অবশ্যই আমাদের পাঁচ জায়ের একটা পিক থাকে, আর ওদের পাঁচ ভাইয়েরও পিক থাকে। বাট আজকে আমাদের দুই ভাইয়া অলরেডি খেয়ে ফেলেছে, আর এক ভাইয়ের কাজ ছিল যার কারণে একটু চলে যেতে হয়েছে। তো যাই হোক, আমরা ফটো সেশন শেষ করে আবারও বরকনের ওদিকে গেলাম স্টেজে, সবাই মিলে ছবি তুলছে। বরকনের আয়না দেখা দেখি হচ্ছে, মুখ দেখে কি যেন বলা বলি করছে, তো সবাই মিলে হাসাহাসি করছিল, আমি ওটাই দেখছিলাম। তো যাই হোক, আর এখন আমিও একটু ফটো সেশন করে নিচ্ছি বরকনের সাথে। আমরা কিছুক্ষণ একা একা ফটো সেশন করেছিলাম, আর এখন বরকনের সাথে ফটো সেশন করে নিচ্ছি। তো এখন সবাই বিদায় নিবে, তো বিদায় বেলা সবার কাছ থেকে বিদায় কান্না মুখে বিদায় নিতে হবে। তো যাই হোক, যেহেতু আমাদের বিয়ে বর আর কনের অনেক আগেই হয়েছিল, এক বছর আগে। তো যাই হোক, এখন তেমন কোনো কান্নাকাটির সিন আপনারা দেখতে পাবেন না, কারণ কান্নাকাটি সেই এক বছর আগেই শেষ হয়ে গিয়েছে। এখন নতুন করে আবার আমাদের প্রোগ্রামগুলো আবার আমরা করছি। তো যাই হোক, এখন আমরা চলে যাব বাসার দিকে। সবাই খুবই টায়ার্ড, এখন বউ নিয়ে আমরা বাসার দিকে রওনা দিব। তো এই তো বর কনের গাড়িও রেডি আছে, তো এখন সবাই মিলে বাসায় চলে যাব। তো বর কনেকে উঠিয়ে দিয়ে তারপর আমরা যার যার গাড়িতে বাসার দিকে যাব, কারণ বাসায় আরও কাজ আছে, বর কনেকে এন্ট্রি নিতে হবে। তো আমি এতটাই টায়ার্ড ছিলাম যে ওদেরকে যে এন্ট্রি করাবো, ওইটার ভিডিও করব, এত এনার্জি আমার ছিল না। আর বিশেষ করে শাড়ি পরে আমি কেন যেন একটু নাড়াচাড়া করতে পারি না, আমার খুবই আনকমফোর্টেবল লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আপা বসে গিয়েছে, আমাকে বলছে তুমি আমার ছবি কেন তুলছো না। তো আমি চলে গেলাম ওনার একটা ছবি নিতে, উনি একটু পোজ দেওয়ার ট্রাই করছিল। এটা হচ্ছে আমার ননাস হয়, তো ওনার ছবি তুলছিলাম। উনি বলছিল আমি একটু পোজ দিই, তুমি আমার ছবি তুলো। আমি বললাম ওকে ঠিক আছে। তো এদিক দিয়ে কাজিনরাও আছে, সবাই বর কনের বসার ঘর সাজাচ্ছিল। এদিক দিয়ে আমাদের ভেন্যু থেকে খাবার সব দিয়ে দেওয়া হয়েছে, আমাদের অনেক খাবার ছিল, অনেকজনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে জর্দা, পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে যা যা ছিল। এদিকে কনে বসেছিল, বরের রুমে পরে পাঠানো।